শেষ পর্যন্ত প্রচারে নেমেছে কংগ্রেস। বাম সমর্থিত হাত প্রার্থীর সমর্থনে শুক্রবার পুরাতন মালদা পৌরসভা 16 নম্বর ওয়ার্ডে প্রচার করেন এলাকার প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার। সঙ্গে ছিলেন বাম কংগ্রেসের নেতা কর্মীরাও। শুক্রবার সকালে দলীয় প্রার্থীর সমর্থনে দেয়াল লেখনে হাত লাগান সবাই। যদিও প্রচারে পিছিয়ে থাকার কথা মানতে চাননি ভূপেন্দ্রনাথ হালদার। অনেকেই বলছে আমরা নাকি প্রচারে পিছিয়ে রয়েছি। কংগ্রেসের প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদারের বক্তব্য, মানুষ ভোট দেবে, কোনো প্রার্থী বলবেন না তিনি হারের জন্য ভোটে লড়ছেন। আমরাও জেতার জন্যই ভোট ময়দানে নেমেছি। তবে শেষ কথা জনতাই জনার্দনই বলবে, তারাই গণদেবতা। তবে আমাদের দৃঢ় বিশ্বাস, এবার মানুষ বাম কংগ্রেস প্রার্থীকে দু হাত তুলে আশীর্বাদ করে সমর্থন করবে। মালদা থেকে সুব্রত সেটের রিপোর্ট, NEWS TIME 24x7।
আমাদের আজকে এই 16 নম্বর ওয়ার্ডে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি এলাকা ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত বামফ্রন্ট সমর্থিত আমাদের যে প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে আজকে আমরা সকালবেলার প্রচারে আমরা বেরিয়েছি। এই এলাকায় মানুষের কাছে আমরা যাচ্ছি। যাওয়ার ফাঁকেই আমাদের জোর কদমে যে দেওয়াল লিখন চলছে, রাস্তার মধ্যে একটা দেওয়াল লিখন চলছিল, আমরা দাঁড়িয়ে আমরা সেই দেওয়াল লিখনে সহযোগিতা করছি। আর্টিস্ট লিখছেন, আমাদের দলীয় কর্মীরাও রয়েছেন। আমরা সেই কাজে একটু সহযোগিতা করলাম। আর এখন আমরা এই এলাকায় একটু প্রচারের জন্য আমরা বেরিয়েছি প্রার্থীর সমর্থনে। প্রচারের দিক দিয়ে পিছিয়ে এটা যেমন বলা হচ্ছে এটা ঠিক নয়, কারণ প্রচারটা আমাদের অন্যরকম প্রচার। আমাদের যে এতদিন যে প্রচারটা চলেছে, আমরা ভোট দেবে মানুষ, এলাকার মানুষ, ঘরে ঘরে মানুষের কাছে বার্তা নিয়ে পৌঁছতে হবে। গ্রাউন্ড লেভেলে আমাদের কর্মী, লিডার, সমর্থকরা কাজ করছে। প্রকাশ্য যে মিটিং বা সভা, সেই সভা মিটিংগুলো আমরা বলেছিলাম যে পবিত্র ঈদ পার হয়ে যাওয়ার পরে সর্বস্তরের মানুষকে যখন আমরা পাবো তখন আমরা মিটিং, মিছিল, পদযাত্রা এগুলোর কাজ শুরু করব। কিন্তু আমাদের 21 তারিখ প্রার্থী ঘোষণা হয়েছে, তখন থেকে আমাদের গ্রাউন্ড লেভেলে প্রচার চলছে। হয়তো জনসমক্ষে বা এরকম প্রচারের আলোয় আসেনি, কিন্তু আমরা বারবার বলছি যে আমরা গ্রাউন্ড লেভেলে ঘরে বসে চটি মিটিং চলছে। আজকে আমরা বেরিয়েছি, দেওয়াল লিখনটা এটা ঠিক, আমরা অন্য রাজনৈতিক দলের সাথে আমরা সেভাবে পাল্লা দিয়ে উঠতে পারবো না, কারণ তাদের কাছে অঢেল পয়সা। আমরা জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্টের আমাদের যারা আমাদের লিডাররা রয়েছেন বা কর্মী সমর্থক রয়েছেন, আমরা মোটামুটি সবাই কিছু কিছু করে সহযোগিতা করে আমরা আমাদের প্রার্থীকে সহযোগিতা করে আমরা দেওয়াল লিখনের কাজ শুরু করেছি। এটা ঠিক, তাদের সাথে হয়তো তারা যেভাবে দেওয়াল লিখন করছে সেই হিসাবে আমরা করতে পারবো না, কারণ আমরা সেই জায়গা থেকে একটু হলেও আমরা দেওয়াল লিখনের দিকে একটু পিছিয়ে আছি। কিন্তু এটা ঠিক যে দেওয়াল লিখন আমাদের এখন তুঙ্গে চলবে, সেই জায়গায় আমরা শেষ পর্যায়ে পৌঁছব।
প্রধান
ভোট মানুষে দেবে, জনগণ দেবে। যদি আমরা বলি, কোনো প্রার্থী তো বলবে না যে আমি হারার জন্য লড়াই করছি, আমরা জেতার জন্য লড়াই করছি, কিন্তু শেষ কথা বলবে জনগণ।
যারা নির্বাচক মণ্ডলী, তারাই হচ্ছেন আমাদের গণদেবতা। তারা ঠিক করবেন যে কে জিতবেন, কে হারবেন। তবে আমাদের দৃঢ় বিশ্বাস, এবার আমাদের বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের যে জোট প্রার্থী, তাকে দুহাত তুলে আশীর্বাদ করবে, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই।